ওকে, তাহলে ইয়াসিন আপনি আগে থাকেন, আমি মাঝখানে আছি। আর কি বলে,
ঘাগরা দিয়ে নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে তাহলে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম রাউজান কাপ্তাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রাঙামাটির মানিকছড়ি থেকে বান্দরবানের মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা করলাম। আমার সামনে আছে ইয়াসিন ভাই, পেছনে আছে কৌশিক, পেছনে আছে কৌশিক। আমরা তিন বাইকার রওনা করলাম বান্দরবানের মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল পৌনে নয়টা, একটু লেট হয়ে গেছে আমাদের। তো যা হোক, যেতে যেতে আপনাদের সঙ্গে গল্প হবে, কথা হবে, আর আমাদের ট্যুরের স্মৃতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘাগরা দিয়ে যাচ্ছি, লিচু বাগান ফেরি পার হবো আমরা। বান্দরবন এখান থেকে সাতচল্লিশ কিলোমিটার। হ্যাঁ, ও সামনে গেছে গা,
তো দেখা নাই, আবার
আসেন। বান্দরবন এখান থেকে আর সাতচল্লিশ কিলোমিটার, চট্টগ্রাম আটত্রিশ কিলোমিটার। আমরা যাব বান্দরবন, বান্দরবন মিরিঞ্জা ভ্যালিতে। আমরা চলে আসলাম লিচু বাগান ফেরিঘাটে। এখানে একটা ফেরি পার হইতে হবে, বান্দরবন গেলে এই ফেরিটা পার হইতে হয়। ফেরি এপারে নাই, ফেরি হচ্ছে গিয়ে ওপারে। ফেরি সম্ভবত আসতেছে। আমাদের বন্ধু দুকুলমণি চাকমা, সেও যাচ্ছে বান্দরবন। সে আমাদের আগে এসে ওই যে দাঁড়ায় আছে ফেরির সামনে। বন্ধু দুকুলমণি চাকমা এবং বৌদি।
দুকুল বৌদি কেমন আছেন?
দেরি করলি কে?
দেরি ওই যে কৌশিকের জন্য।
<laughs>
তুই কি অবস্থা? হ্যাঁ,
আছে আমি বলি, কি রে? হ্যাঁ পুরো মন, হ্যাঁ তো ইনশাআল্লাহ।
আমার বন্ধু দুকুলমণি দুকুলমণি চাকমা, সে আগেই চলে আসছে আমাদের আগে আগে, সে ফেরিতে অপেক্ষা করতেছে বৌদি সহ। আমরা বান্দরবন একসাথে যাবো আর কি। হ্যাঁ, বান্দরবন থেকে আমি আলাদা হয়ে যাবো আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ফেরি পার হয়ে গেলাম। রাজস্থলী বামে একুশ কিলোমিটার, বান্দরবন আঠাশ কিলোমিটার। আমরা এখন আছি বাঙ্গালখালিয়া, এই বামে রাজস্থলী যায় আর সোজা হচ্ছে গিয়ে বান্দরবন। আমরা এখন আছি বাঙ্গালখালিয়া, বাঙ্গাল হালিয়া বাজার। এই রাস্তার তেমন ভিডিও করি নাই, কারণ এই রাস্তা এর আগেও অনেক ভিডিও করছি রাস্তায়। এটা হচ্ছে গিয়ে কাপ্তাই থেকে বান্দরবানের রাস্তা যেটা, সেটা আমরা মূল যে রাস্তা, যেটা মিরিঞ্জা ভ্যালির রাস্তা, সেটা আপনাদেরকে বেশি করে দেখাবো, কারণ এটা আমরা এখানে এই রাস্তাতে আমরা একটা ভিডিও করি নাই। ওয়াও, দারুণ ভিউ। সামনে ইয়াসিন ভাই, পেছনে দুকুলমণি এবং তার ওয়াইফ, আমার পেছনে আছে কৌশিক। আমরা বান্দরবানের কাছাকাছি প্রায় চলে আসছি। ওয়াও, সেই ভিউ। ওফ, আমরা আজকে সারাদিন এরকম ভিউ দেখতে দেখতে যাব। পাহাড়ের সব ভিউটাই সুন্দর। ফুল ঝাড়ু, এগুলো সব ফুল ঝাড়ু। এই যে ফুল ঝাড়ু। বান্দরবন আর সাত কিলোমিটার বাকি এখান থেকে। আজকে মনে হয় সারাদিনই এরকম কর্নারিং করতে হবে আমাদের, একদম মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত। আমরা বান্দরবনের বালাঘাটা এসে পৌঁছালাম। এখানে একটু নাস্তা ব্রেক দিব এবং দুকুলমণি চাকমাকে বিদায় দিব। ও বান্দরবন কাজে আসছে, থেকে যাবে। আমরা চলে যাব মিরিঞ্জা ভ্যালি ভ্যালির উদ্দেশ্যে।
কিন্তু ভালো কোথাও একটা রেস্টুরেন্টে আমরা একটা ব্রেক দিব।
আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তাই প্রায়ই খাবারের হোটেলগুলো বন্ধ। তো আমরা খুঁজে এই পুলিশ লাইনের এই রেস্টুরেন্টটা খুঁজে পেলাম। এখানে আমরা সকালে নাস্তা সেরে নিচ্ছি।
বন্ধু দুকুলমণি চাকমাকে আমরা এখান থেকে বিদায় দিচ্ছি। ওকে দোস্ত, ঠিক আছে, বুঝি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে, হ্যাঁ ফোন this, তুই ফোন this মাঝে মাঝে আমাকে, কারণ আমি দাঁড়িয়ে থাকবো তো, ফোন দিয়ে খোঁজ নিস, ঠিক আছে? ওকে তাহলে তুই বামে যা, বামে যাবি, তুই বামে যাবি? হ্যাঁ ঠিক আছে, ওকে তাহলে আল্লাহ হাফেজ। আমরা বন্ধু দুকুলমণি চাকমাকে বিদায় দিয়ে আমরা আবার মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা দিলাম। সামনেই Bandarban main town, Bandarban zero kilometre, Bandarban main টাউনে চলে আসছি। সোজা সোজা ডাইনে আমরা বান্দরবান মেইন টাউন ক্রস করতেছি। বান্দরবন শহর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বান্দরবন সদর থানা, বান্দরবন পৌরসভা। যা হোক, শহরের ভিডিও আর দেখাচ্ছি না, একদম এখন মিরিঞ্জা ভ্যালির যে পাহাড়, সেখানে পাহাড় দেখাবো আপনাদেরকে। কক্সবাজার একশো বিশ কিলোমিটার, চট্টগ্রাম ছিয়াত্তর কিলোমিটার।
আমাদের মিরিঞ্জা ভ্যালি ট্যুরের রাঙামাটি থেকে বান্দরবন পর্যন্ত যে রাইড করে আসলাম সেই স্মৃতিটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরের অংশ আমি দেখাবো আপনাদেরকে বান্দরবন থেকে কেরানীহাটের আগে মাঝখান দিয়ে একটা রাস্তা ঢুকছে, সেটা চলে গেছে একদম লামা। এই নতুন রাস্তা আমরা এক্সপ্লোর করব এবং সেই রাস্তাটা আমি চেষ্টা করব আপনাদেরকে বেশিরভাগই দেখানোর জন্য, যাতে আপনারা একটা ধারণা পান যে এই রাস্তাটা কেমন এবং রাইড করে আপনারা কেমন মজা পাবেন। তো সে পর্যন্ত অপেক্ষা করুন আর দেখতে থাকুন আমাদের ধারাবাহিক এই রাঙ্গামাটি টু মিরিঞ্জা ভ্যালির রাইড। আমাদের ভিডিওগুলো আপনি যদি ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে আপনি এই রাস্তা সম্বন্ধে, পাহাড়ি রাস্তা, নতুন রাস্তা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে, রাস্তার কন্ডিশন কেমন, রাস্তা কেমন, সব কিছু আপনারা ধারণা পেয়ে যাবেন। প্রথম পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।